This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Tender না করেই সরকারি প্রকল্পের কয়েক লক্ষ টাকার গাছ বিক্রির অভিযোগ উঠছে। পশ্চিম মেদিনীপুরের পিংলার বোয়ালিয়া এলাকায় সরকারি প্রকল্পের গাছ বিক্রির অভিযোগ স্থানীয় পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। টেন্ডার ছাড়াই পঞ্চায়েত প্রধানের পছন্দের লোকজনকে 300 থেকে 400 ইউক্যালিপটাস গাছ বিক্রি করার অভিযোগ স্থানীয় কাঠ ব্যবসায়ীদের। অভিযোগ, 50 থেকে 60 লক্ষ টাকার গাছ বিক্রি করে দেওয়া হয়েছে মাত্র 7 লক্ষ টাকায়।
সরকারি সম্পত্তি কিভাবে গাছটা কাটা হলো, পারমিশন হয়েছে কিনা এবং ফরেস্ট পারমিশন হয়েছে কিনা সেটাও আমরা খোঁজ খবর পাচ্ছি না। আমরা পরিদর্শন করতে গেছিলাম 50-60 জন লোক, সেখানে দেখলাম যে গাছটা প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা গাছ হবে, কিন্তু গাছটা আনুমানিক ওরা 5 থেকে 5.5 লক্ষ টাকা বিক্রি করছে। এর সঙ্গে কে বা কারা যুক্ত আছে আমরা জানতে পারিনি। আমাদের অনুমান প্রধান যেহেতু বিক্রি করছে, প্রধান সাহেব সব নিশ্চয়ই জানবে প্রধান সাহেব।
সরকারি নিয়ম, কোনো টেন্ডার করতে হলে হয় অনলাইন টেন্ডার হবে, নাহলে মাইকিং প্রচার হবে। তার আগে 15 দিন আগে নোটিশ ঝুলানো উচিত। কোনো বিনা নোটিশ কোনো কিছুতেই এই টেন্ডারটা হয়নি আমার ধারণা।
যে গাছ যা কাটা হয়েছে আপনাদের চোখের সামনে পড়ে আছে, কত কাটা হয়েছে, কত পারমিশন আছে, আপনি রেঞ্জার অফিসে গিয়ে খোঁজ করতে পারেন, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। যারা বলছে, আমি একটা জিনিস জানি, যারা চোর তার মনে হয় সবাই চোর।
গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান সাহেব পারমিশন নিয়েছেন, পারমিশন নিয়ে উনি গাছ কাটতেছেন এবং এটা বৈধ। কিছু অসাধু ব্যক্তি আছে তারা এটাকে ফোকাস করার জন্য এবং কিছু বিরোধী মানুষ আছে সেটাকে ফোকাস করার জন্য এই ধরনের কাজ করতেছে। টেন্ডার চুপিসারে হয়নি, টেন্ডারটাও হয়েছে, ওপেন হয়েছে এবং এখানে কিছু মানুষকে 10 জন এখানে বিটে অংশগ্রহণ করেছিল, করে যে সর্বাধিক বিট দিয়েছেন তিনি কিন্তু মানে গাছ কাটার পারমিশন পেয়েছেন।
আমরা মাঝে মধ্যে বলি না যে রাজ্য জুড়ে একই ছবি, এটা গেল দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুরের ছবি। উত্তরবঙ্গের ছবিটা দেখুন, ধূপগুড়ির ছবি। ধূপগুড়ির বারোঘড়িয়া পঞ্চায়েত এলাকা, সেখানেও সরকারি গাছ কেটে পাচারের অভিযোগ উঠছে। রাস্তা সম্প্রসারণের কাজ চলছে বারোঘড়িয়া থেকে দামবাড়ি পর্যন্ত। ওই রাস্তা দুদিকে বনসৃজন প্রকল্পে অনেক গাছ বসানো হয়েছিল। অভিযোগ উঠেছে সেই সব গাছ দেদার কেটে বিক্রি করছে দুষ্কৃতীরা। জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষের আজব দাবি, সরকারি প্রকল্পের গাছ কেটে পাচারের কোনো খবর তারা নাকি জানেন না।
যেহেতু জেলা পরিষদে পড়ে গেছে তখন এটা সরকারি আওতায় পড়ে যাচ্ছে।
কতগুলো এখানে গাছ কাটা হয়েছে?
তাও 7-8টা।
তো এখানে কেউ কিছু বলেনি?
না, কেউ কিছু বলেনি, কেউ কোনো অবজেকশনও করেনি, কেউ কিছু বলেনি।
মানে এটা কি রাস্তা সম্প্রসারণের আড়ালেই কাটা হচ্ছে?
হ্যাঁ, রাস্তা সম্প্রসারণের আড়ালেই গাছগুলো কেটে নেওয়া হয়েছে।
আপনাদের মাধ্যমে জানতে পারলাম। এখন আমি বিষয়টা খতিয়ে দেখছি, দেখার পরে আমরা সেখানে আলোচনা করব, দেখব।
প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, প্রয়োজনে আমার হায়ার অথরিটিকে জানাবো নিশ্চয়ই। যদি ওইরকম কিছু হয়ে থাকে তা পদক্ষেপ অবশ্যই নেবে।